Solving the equation, equation মানে সমীকরণ। এই সমীকরণগুলো সলভ করতে হবে কী হবে, এর থেকে বড় বড় সমীকরণ শেখানো হয়েছে সব। এক্স প্লাস 5 সমান 12 ইকুয়াল টু 12 দেওয়া আছে, কীভাবে করবো? তাহলে এখানে এইভাবে করতে হবে। দেখো x plus 5 equal to 12, তো এইভাবে পাশে করে দিচ্ছি দেখো। তাহলে কী হচ্ছে, এক্সের জানো তোমরা সমীকরণে এক্সের মান বের করতে হয়, তাহলে এক্স সমান 12, আর এখানে যে প্লাস 5টা ছিল ওপাশে গেলে কী হয়ে যাবে, সবসময় সাইন চিহ্ন পাল্টে যায়, বিয়োগ 5 হয়ে গেল। এ পাশ থেকে ওপাশে গেলে সবসময় চিহ্ন পাল্টে যায়, এটা মনে রেখো। এ পাশ থেকে যখন ওপাশে যাবো সবসময় চিহ্নগুলো পাল্টে যাবে, যোগ থাকলে বিয়োগ, বিয়োগ থাকলে যোগ, গুণ থাকলে ভাগ, ভাগ থাকলে গুণ, এরকম হবে। এই হলো। তাহলে এবার কী হবে, এক্সের ভ্যালু বেরিয়ে যাবে 12 থেকে 5 মাইনাস করলে 7, তাহলে আনসার 7 হবে। এক্সের ভ্যালু মানে এক্স কত ইকুয়াল টু কত হলো, 7 হয়ে গেল। আচ্ছা এর পরেরটা দেখো, 3x equal to 18, তাহলে এখানে জানি আমরা 3 আর এক্সের মাঝখানে কিছু নেই মানে ইন্টু আছে, গুণ আছে, তাহলে এক্স সমান কত হবে 18/3, গুণটা বসে গেলে ভাগ হয়ে যাবে, এই কাটাকাটি করে কত হয়ে যাবে, এক্সের মান 6 হয়ে যাবে। এই হলো দ্বিতীয় সমীকরণ। আচ্ছা তৃতীয় সমীকরণ কী হবে, কত সহজ ব্যাপার দেখো। তৃতীয় সমীকরণে কী হচ্ছে, এই 2x, এ দেখো সংখ্যাটাকে নাম্বারটাকে ওপাশে নিয়ে যেতে হবে, তাহলে 10 ছিল থাকলো, আর এই প্লাস 4টা ওপাশে গেলে কী হয়ে যাবে, বিয়োগ 4, এই হয়ে গেল। তাহলে কি হয়ে গেল 2x equal to কত 6, তাহলে অতএব এক্সের মান কত বেরোবে, এই 6/2, এই কাটিং করে দেখো এই এক্সের মান 3 হয়ে গেল, এক্সের মান 3 হয়ে গেল। তাহলে এই হলো 3 নম্বর ইকুয়েশন বা সমীকরণের, এটা করতে হবে এইভাবে। পরেরটা দেখো এক্স নেই ওয়াই আছে, একইভাবে তো ওয়াইটা করবো, ওয়াই সমান এই বিয়োগ 7টা ওপাশে গেলে কী হয়ে যাবে, যোগ 7, 3 ছিল যোগ 7 হয়ে গেল, তাহলে অতএব ওয়াই সমান হয়ে গেল 3 আর 7 অ্যাড করলে 10, ওয়াইয়ের ভ্যালু 10 বেরিয়ে গেল। এটা হচ্ছে 4 নম্বর সমীকরণ। 5 নম্বর সমীকরণে কি আছে, 4y, তাহলে 4y থাকবে, আর এ পাশ থেকে এই প্লাস 3টা ওপাশে গেলে মাইনাস 3 হয়ে যাবে, জানো চিহ্ন পাল্টে যায়, সংখ্যাগুলো এক জায়গায় আনতে হবে, এই নিয়ে আসলাম। তাহলে এবার দেখো কি হচ্ছে, 4y equal to 15 থেকে 3 মাইনাস করো 12, তাহলে অতএব ওয়াই সমান কি হয়ে গেল, একইভাবে 12/4 কাটাকাটি করে 3 হয়ে গেল, তার ওয়াইয়ের মান 3 হয়ে, তাহলে ওয়াইয়ের ভ্যালু আমরা ওয়াইয়ের মান বা ভ্যালু 3 পেয়ে গেলাম আমরা। এই হয়ে গেল, এটাই পেয়ে গেলাম। এবার হচ্ছে 5 নম্বর হলো, 6 নম্বর 5y minus 2 সমান 3, এটা কীভাবে করবো, একইভাবে এইভাবে এই চিহ্নটা দেওয়া যেতে পারে, বা ইংলিশ লিখলে অর দেওয়া যেতে পারে, বাংলায় লিখলে বা দেওয়া, যেটা খুশি হয়, এটা ইংলিশ লিখলে অর, বাংলা লিখলে বা, এটা দেওয়া যে কোনো খুশি দেবে। দিয়ে এই যে 5y minus 2 equal to 3 আছে, তাহলে এবার দেখো ওয়াইয়ের ভ্যালু বের করতে হবে আমাদেরকে, তাহলে ওয়াইটা রেখে দিলাম এই পাশে, আর ও পাশে 3-এর সাথে বিয়োগ 2টা গেলে কি হয়ে যাবে, যোগ 2 হয়ে গেল।
তাহলে এবার কি হবে? 5y সমান 5 হয়ে গেল। তাহলে অতএব ওয়াই সমান কি হয়ে গেল? 5/5, কাটাকাটি করে হয়ে গেল 1। তাহলে ওয়াই এর মান 1 বেরিয়ে গেল। এই হলো প্রত্যেকটা সমীকরণ। বলো হয়েছে, মাথা ঢুকেছে?